ময়মনসিংহের ত্রিশালে নারী এবং দুই শিশু মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বেলা সাড়ে তিনটার দিকে উপজেলার কাকচর নয়াপাড়া গ্রাম থেকে মরদেহগুলো উদ্ধার করা হয়। তবে নিহতদের পরিচয় এবং হত্যার কারণ সম্পর্কে এখনও জানা যায়নি।
ঘটনা ময়মনসিংহের ত্রিশালের। মঙ্গলবার দুপুরে এক শিশুর মরদেহ টেনে পতিত জমিতে নিয়ে আসে এক শিয়াল। পরে তা স্থানীয়দের নজরে আসে। সন্দেহ হলে পাশেই গর্ত খুঁড়ে এক নারী ও আরেক শিশুর মরদেহ উদ্ধার করে এলাকার লোকজন। স্থানীয়দের মাঝে দেখা দেয় চাঞ্চল্য।
একটা লাশ গর্ত করা, একটা লাশ ধান ক্ষেতের মধ্যে, একটা ক্ষেত, মানে তিনটা তিন হানো ছড়ানো লাশটা।
ক্লিন একশো পার্সেন্ট হত্যা। হত্যা করে যে কেউ হত্যার মোটিভ লুকানোর জন্য এখানে গর্ত করে এনে ডেড বডি রেখে গেছে।
পুলিশের ধারণা, ছয় থেকে সাত দিন আগে পরিকল্পিত হত্যা করে পুঁতে রাখা হয়েছে মরদেহ।
পরিচয় কেউ আইডেন্টিফাই করতে পারে নাই, মুখ দেখেও পরিচয় আইডেন্টিফাই করা সম্ভব না, কারণ একেবারে ডিকম্পোজড। এর আইডেন্টিটি আমরা বের করার চেষ্টা করতেছি। At least six to seven days হবেই।
নিহতদের কারো পরিচয় না মিললেও কেউই গ্রামের বাসিন্দা নয় বলে নিশ্চিত করেছে স্থানীয়রা। D B C news desk.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।